তুমি কি জানো একজন সাকসেসফুল স্টুডেন্ট আর এভারেজ স্টুডেন্ট এর পার্থক্য শুরু হয় সকাল থেকে? আজকের ভিডিওতে আমি তোমাকে বলবো স্টুডেন্টদের জন্য তিনটি মর্নিং রুটিন, যেগুলো ফলো করলেই পড়াশোনায় মন বসবে, আলসেমি কমবে আর দিন প্রোডাক্টিভ থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ তিন নম্বর রুটিনটা নব্বই পার্সেন্ট স্টুডেন্ট জানেই না। Routine number one, discipline morning routine. এই রুটিনটা তাদের জন্য যারা গভর্নমেন্ট এক্সাম, বোর্ড এক্সাম এর প্রিপারেশন নিচ্ছে। Step number one, fixed wake up time, সকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা। অ্যালার্ম স্নুজ না, কারণ স্নুজ মানেই ডিসিপ্লিন নষ্ট। মনে রাখবে, একদিন দেরি মানেই অভ্যাস ভাঙার শুরু। Step number two, fresh plus light movement বা চোখে মুখে একটু হালকা জল, তারপরে হালকা স্ট্রেচিং, দশ থেকে পনেরো বার ডিপ ব্রিথিং বা শ্বাস প্রশ্বাস নেবে, গভীরভাবে শ্বাস প্রশ্বাস নেবে। এতে তোমার ব্রেন স্লিপ মোড থেকে অ্যাক্টিভ মোডে চলে যাবে। Step number three, thought subject first. যে সাবজেক্টটা তোমার সবচেয়ে কঠিন সেটাই সকালে পড়বে, কারণ সকালবেলা ব্রেন পাওয়ার একশো পার্সেন্ট থাকে। আর মোবাইল সাইলেন্ট করে অন্য রুমে রাখ। এরপর আসি routine number two, balance student routine. এই রুটিনটা তাদের জন্য যারা স্কুল কলেজ স্টুডেন্ট কিন্তু নিয়মিত পড়তে চায়, ঠিক আছে। Step number one, wake up plus gratitude five minute. ঘুম থেকে উঠে মনে মনে বলো, আজ আমি আগের দিনে থেকে ওয়ান পার্সেন্ট বেটার হব। এটা তোমার মাইন্ডসেট সেট করবে। Next step number two, revision time তিরিশ মিনিট। গতকাল যা পড়েছো সেটার কুইক রিভিশন। এতে তোমার পড়া ভুলে যাওয়ার চান্স সেভেন্টি পার্সেন্ট কমে যাবে। Step number three, light study plus notes তিরিশ মিনিট। যেমন formula, definition, short notes, hard পড়া নয়, স্মুথ পড়া। এতে কি হবে? এতে প্রেসার ছাড়াই কনসিস্টেন্সি তৈরি হবে। এরপর আসি routine number three, lazy to action routine. এই রুটিনটা তাদের জন্য যারা বলে ভাই আমার পড়তেই মন বসে না, তাদের জন্য। Step number one, just five minute rule. ঘুম থেকে উঠে বলো আমি মাত্র পাঁচ মিনিট পড়ব। এতে ব্রেনের রেসিস্টেন্স কমে যায়। Step number two, one page method. বই খুলে মাত্র দুই পাতা পড়ো। নব্বই পার্সেন্ট সময় এক পাতা থেকে দশ পাতা হয়ে যায়। Step number three, reward system. পড়া শেষে একটু চা, গান বা পাঁচ মিনিট রিল্যাক্স। ব্রেন বুঝে যায় পড়াশোনা মানে একটা ভালো ফিলিং। নেক্সট, সবচেয়ে ইম্পর্টেন্ট বোনাস টিপ, যে রুটিনটাই ফলো করো, একসাথে তিনটে পড়বে না, যে কোনো একটা বেছে নাও, সাত দিন ফলো করো, তারপর রেজাল্ট দেখো। এই তিনটের মধ্যে কোন রুটিনটা তোমাদের বা তোমার জন্য পারফেক্ট, কমেন্টে লেখো। রুটিন ওয়ান, টু না থ্রি।